স্তন কেটে ভগবানের সেবা দিয়েছিলেন। কাটা স্তন থেকে হয়েছিল বেলের জন্ম, আর সেবা দিতে গিয়ে 3 ফোঁটা রক্ত পড়ে হয়েছিল বেলপাতার জন্ম। দেখবেন বেলগাছের 3টা পাতা থাকে। সেদিন স্তন কেটে যখন পরিপূর্ণভাবে ভগবানের সেবা দিয়েছিলেন, সেদিন ভগবান যশোমতীকে বলেছিলেন, মা, আমি তোমার কি পরীক্ষা করেছিলাম, তুমি আমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলে, এবার বলো তুমি আমার কাছে কি চাও? সেদিন বলেছিলেন, বলো তোমার মনে কি বাসনা? বলি, আমার মনে বাসনা, তুমি একবার আমায় মা বলে ডাকো। বলেছিলেন, আমি এ যুগে তোমায় মা বলে ডাকবো না, তবে কথা দিচ্ছে আগত তারপরে আমি জন্ম নেব কংস কারাগারে দৈবকীর উদরে, আমি জন্ম নেব কংস কারাগারে দৈবকীর উদরে, কিন্তু দৈবকীকে মা না ডেকে আমি তোমাকে প্রথম মা ডেকে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব। তাই যুগে যুগে আমার ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন।